আসসালামু আলাইকুম, Jemi's Collection ইউটিউব চ্যানেলে নতুন আরও একটি ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তো আজ আমি দেখাচ্ছি একটা কাঁথা, নকশি কাঁথা। তো এটা আমি নিজের জন্য তৈরি করেছিলাম। এটা হচ্ছে সাড়ে চার হাত বাই সাত হাত দৈর্ঘ্য এবং প্রস্থের দিক থেকে। বিশাল বড় একটা কাঁথা আর অসম্ভব সুন্দর দেখতে। যদিও ভিডিওতে অত সুন্দর বোঝা যাচ্ছে না, কিন্তু বাস্তবে দেখতে কাঁথাটা আসলেই অনেক সুন্দর। তো আমি চেষ্টা করেছি আপনাদের দেখানোর জন্য, আর এই কাঁথা সম্পর্কে যাবতীয় তথ্য আমি বলে দিব। তো এই কাঁথার নিচে এবং উপরে দুই পার্টে খয়েরি কালার কাপড় দেওয়া হয়েছে, আর ভিতরে তিন পার্ট সাধারণ নর্মাল সুতি কাপড় ব্যবহার করা হয়েছে, ওড়না, লুঙ্গির কাপড় এবং ম্যাক্সির কাপড়। আর এটা আমরা বাড়িতেই তৈরি করেছি, করার পর সেলাই করে নিয়েছি লোক দিয়ে। তো এখানে আমার সেলাইয়ের মজুরি নিয়েছিল আড়াই হাজার টাকার মতো। আর কাজটা একদম নিখুঁত কাজ ছিল, কাছে থেকে দেখলে বুঝতে পারবেন কাজগুলো খুবই নিখুঁত। আর মাঝখানের বর্ডার লাইন এটা চেন দিয়ে তৈরি করা হয়েছে, তো দেখতে খুবই সুন্দর। আর এটা যেহেতু পাঁচ পার্টের একটা কাঁথা, এজন্য বেশি মোটাও না আবার চিকনও না, কাঁথাটা বেশ আরামদায়ক। তো আপনারা যারা ভাবছেন কাঁথা তৈরি করবেন তারা এরকম করেও কাঁথা তৈরি করতে পারেন। আমার মোট চোদ্দ গজ কাপড় লেগেছিল, আর কাঁথার এক্স্যাক্টলি রঙটা কিন্তু এটা, যেটা আসলে আলোতে দেখা যাচ্ছে না লাইটিংয়ের কারণে, এটা হচ্ছে আসল কালার। খুব খুবই সুন্দর লাগছে দেখতে এবং হাতের কাজটাও অসম্ভব সুন্দর ছিল। সম্পূর্ণ কাঁথাটি টিপা ফোড় দিয়ে তৈরি করা হয়েছে। আমাদের আঞ্চলিক ভাষায় এটাকে টিপা ফোড়ই বলে, তো সেটা দিয়ে কাঁথাটা তৈরি করা হয়েছে। তো আশা করছি আপনারা কাঁথাটি দেখে বুঝতে পারছেন যে এটা আসলে কেমন হয়েছে। খুবই সুন্দর হয়েছে এবং বেশ আরামদায়ক। আর কাঁথাটির নিচে এবং ওপরে প্রায় একই রকমের ফোড় তোলা হয়েছে, যেন নিচের পাটটা উড়লে হঠাৎ করেও কেউ বুঝতে পারবে না যে এটা আসলে নিচের পার্ট। ঠিক এতটাই নিখুঁতভাবে কাঁথাটা সেলাই করা হয়েছে। তো এটা আমার নিজের জন্য তৈরি করা কাঁথা, আপনাদের দেখিয়ে দিলাম।
কেমন হয়েছে জানাবেন। আসসালামু আলাইকুম।